এসো করো স্নান নবধারা জলে, এসো নি পবনে ছায়া বীথি তলে। বলছিলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। দর্শক, এই মুহূর্তে কোথায় আছি বলুন তো? আসসালামু আলাইকুম, আমি শায়লা। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশ সামরিক জাদুঘরে 3D art গ্যালারিতে। আজ আপনাদের নিয়ে যেতে চলেছি বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং বিজ্ঞানের খুব কাছাকাছি। চলুন শুরু করা যাক। বাংলাদেশ সামরিক জাদুঘরটি নির্মিত হয়েছিল 1987 সালে। পরবর্তীতে 2017 সালে এটি পুনর্গঠন করা হয়। বাংলাদেশ সামরিক জাদুঘর কেবলমাত্র একটি মিউজিয়ামই নয়, এটি এখন শিক্ষার্থীদের জন্য একটি চমৎকার শিক্ষাকেন্দ্র। এইখানে আপনি পাচ্ছেন ইতিহাসের খুব কাছাকাছি যাওয়ার জন্য ঠিক যতটুকু তথ্য প্রয়োজন ঠিক ততটুকুই। এইখানে আপনি বাংলাদেশের স্বনামধন্য এবং প্রতিভাবান কিছু শিল্পীদের আর্ট শিল্প প্রদর্শনী এখানে প্রদর্শিত হয়েছে। চলুন আপনাদেরকে কয়েকটি শিল্প প্রদর্শনী দেখানো যাক। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু দর্শক আছেন যারা বাংলাদেশ সামরিক জাদুঘরটি চমৎকারভাবে প্রদর্শন করছেন। চলুন আমরা তাদের কাছ থেকে একটু তথ্য নিয়ে নেই। এক্সকিউজ মি আপু, আপনার সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, শিওর।
আমি একটি বেশ টিভি চ্যানেল থেকে আসছি। তো কেমন লাগছে আপনার আজকে, কেমন লাগছে আপনার সামরিক জাদুঘর?
বেশ ভালোই লাগছে। ফার্স্ট টাইম এসেছি আমার সিনিয়র রুমমেট আপুদের সঙ্গে। ভালোই লাগছে।
আচ্ছা, তো এখানে পরিবার নিয়ে আসছেন নাকি বন্ধু বান্ধবের সাথে নিয়ে আসছেন?
না, রুমমেট আপুদের সাথে এসেছি। হ্যাঁ, সিনিয়র আপু ওনারা নিয়ে এসেছে।
মিনার কার্টুন, যা কিনা আমাদের শৈশব বহন করে এবং শৈশবের প্রতিটি মানুষ এই কার্টুনটির সাথে খুবই ভালোভাবে পরিচিত। দেখুন, এই 3D art গ্যালারিতে এসে আপনি অবশ্যই আবেগে আপ্লুত হতে বাধ্য। আপনার শৈশবকে বহন করে এইরকম একটি প্রদর্শনী হচ্ছে আমাদের এই মিনা রাজু এবং মিনার কার্টুনের সেলিব্রিটি মিঠু এই প্রদর্শনীটি। তো এখানে এসে নস্টালজিয়া একটি ফিলিংস আপনাকে অবশ্যই দেবে 3D art gallery. কেমন লাগছে আজকে আপনার এই 3D art gallery?
আমার এখানে প্রথমবার আসা, আমার বাচ্চা নিয়ে, আমার আম্মা নিয়ে, আমার ভাইদেরকে নিয়ে আমি আসলাম। আমার খুবই খুবই ভালো লাগতেছে এখানে এসে। বাচ্চারা, আমার বিশেষ করে আমার বাচ্চারা খুবই মজা পাচ্ছে। মানে বিশেষ ধরনের কার্টুনগুলা, তারপর ওদের যে মানে প্রবেশপথে যে মিলিটারিদের যে আর্মিদের যে ইয়াগুলা ছিল, আপনার দর্শনার্থীদের জন্য যেগুলো সাজানো হয়েছে, হেলিকপ্টার, বিমান, এগুলো দেখে ওরা খুবই খুশি হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে ধরেন একদম টিকিটের প্রাইসও খুব মানে সীমিতর মধ্যে রাখছে, যে কেউ এসে এটা উপভোগ করতে পারবে এই সৌন্দর্যটা। আসলে আমার আশা আসা করবা মানে আমি আফসোস করতেছি কেন আমি এতদিন আসলাম না। মানে আমার খুব এখানে এসে খুবই আমার খুব ভালো লাগতেছে, মানে খুবই সুন্দর করছে। বিশেষ করে এই আর্টগুলো আমার মানে নজর কাড়ার মতো একটা সৌন্দর্য।
আপনি কি প্রথমবার আসছেন?
জি, আমি প্রথমবারই আসছি। কিন্তু প্রথম আমার আবারও দেখতেছি এখন যে হারে এখানে মানুষ দর্শনার্থী আসছে এবং আমার বাচ্চারা যেভাবে করে এনজয় করতেছে, আমি নেক্সট ইনশাল্লাহ আরও কয়েকবার আসবো ইনশাল্লাহ।